তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আমরা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কথা ছিল তা কিন্তু একেবারে সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ কাউন্সিলিংয়ের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে দেওয়া হয়েছে। তো এই পর্যন্ত খবর খবর যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা নিয়োগপ্রাপ্ত হননি সবাই জানেন। এর পাশাপাশি আবার কিন্তু সেই কেসটি ডিভিশন বেঞ্চে গেছিলো। সেই ডিভিশন বেঞ্চের একুশ তারিখের কেস যে ছিল সেটি এর আগে আমি ভিডিও অর্ডার কপি সহ দিয়েছিলাম। তারপরে নির্ধারিত তেইশ তারিখে আবার হিয়ারিং হওয়ার কথা ছিল, তো সেই মামলারই যথারীতি তেইশ তারিখে আবার হিয়ারিং হয়েছে। তো অর্ডার কপিটা হাতে না আসা পর্যন্ত আপনাদের অনেক কমেন্ট আমি পেয়েছি, কিন্তু হাতে না আসা পর্যন্ত কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো অবশেষে সেই অর্ডার কপি পেয়েছি। তো তেইশ তারিখে হিয়ারিং কী হয়েছে সেই অর্ডার কপি আপনাদেরকে জানাতে চলেছি আজকের ভিডিওতে। তো এই মামলার গতি প্রকৃতি কিন্তু এটুকু বলতে পারি নতুন দিকে মোড় নিতে চলেছে। তো আজকের যে অর্ডার কপিতে কী কী বলা হয়েছে সম্পূর্ণ আমাদের সাথে আলোচনা করা হবে। তো দেখুন, তেইশ সাত দু হাজার পঁচিশ কোড নাম্বার সিক্সটিন। তো এখানে M A T one one three of two thousand twenty five can on two thousand twenty five. এইখানে যারা বিভিন্ন পিটিশনার রয়েছেন তারা শুধু জানবেন, শুধু এইটুকু জানলে হবে Mister M D Habil and others versus State of West Bengal and others. তো এইখানে বিভিন্ন আইনজীবীদের নাম রয়েছে, বিভিন্ন সিনিয়র অ্যাডভোকেট কিন্তু রয়েছেন, পক্ষে বিপক্ষে তাদের নাম রয়েছে ফার্স্ট পেজে। তারপরে কিন্তু সেকেন্ড পেজে বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চে, যেহেতু এটা আমরা জানি যে ডিভিশন বেঞ্চে শুনানি পর্ব শুরু হয়েছে। তো একুশ তারিখে হয়ে গেছিলো, তারপরে আবার তেইশ তারিখ সেই নির্ধারিত ডেট পিছিয়ে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখে শুনানি পর্ব হবে। তো সেই নিয়েই পুরো ভিডিওটি ভালো করে দেখবেন। পুরো অর্ডার কপিটি আমি ইংলিশে বলছি না, একেবারে সম্পূর্ণভাবে বঙ্গানুবাদ করেই আমাদের সামনে উপস্থাপন করা হয়। কারণ আইনি যে টার্ম, যে ইংলিশে যে টার্ম, সেটা যদি আমার মনের মতো করে উপস্থাপন করি সেটা আপনাদের কাছে আমার কথা বিভ্রান্তিকর মূলক হয়ে যাবে। অর্থাৎ আমার কথাটা আপনারা ভেবে নেবেন এক, কিন্তু সেটা আমি চাইছি না। সেহেতু আমি পুরোটাই বঙ্গানুবাদ সহকারে আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করি, যাতে আপনাদের এবং আমার মধ্যে কোনো যেন বিভ্রান্তিমূলক তথ্য শেয়ার না হয় এবং আপনারা সেটা ভালোভাবে বুঝতে পারেন। তো অনেকেই কমেন্ট করছিলেন তাড়াতাড়ি আপলোড করেন, কখন অর্ডার কপি এখন হাতে পাননি, হ্যাঁ অর্ডার কপি হাতে পেয়েছি। তো সেই অর্ডার কপি এবার আমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখুন, আঠারো নম্বর পয়েন্ট আমরা পড়বো। On the prayer of the learned advocate appearing on behalf of the applicant and the applicants let the matter be listed on আঠাশ সাত দু হাজার পঁচিশ অ্যাট টু পি এম। আঠাশ তারিখে দুটোর সময় কিন্তু এই মামলার পরবর্তী শুনানি হবে। তো এবার আমরা সরাসরি চলে যাবো একেবারে কেসের যে মূল পেজ সেখানে দেখুন, এখানে কেস নাম্বার ম্যাট এগারোশো উনত্রিশ দু হাজার পঁচিশ, রেজিস্ট্রেশন নম্বর এগারো চোদ্দো দু হাজার পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন daily list, daily list, history of case hearing, জাজ সাহেব যারা আছেন সোমেন সেন আর অপূর্ব সিনহা রয়। একুশ সাতে হিয়ারিং হয়েছে, তারপর বাইশ সাতের পর তেইশ সাতে হওয়ার কথা ছিল, সে নির্ধারিত তেইশ সাতের হয়েছে এবং তেইশ সাতের অর্ডার কপি শেয়ার করেছে। এবার পুরোপুরি বিষয়বস্তু আমরা চলে যাচ্ছি। দেখুন, পূর্ববর্তী আদেশের চার নম্বর অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে যেসব নথি উপস্থাপনের নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো উপস্থাপন করা হয়েছে। দুটি ভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের পর্যালোচনার পর কমিশনের পক্ষে উপস্থিত বিজ্ঞ সিনিয়র আইনজীবী জনাব প্রতীক ধরের কাছে ফেরত পাঠানো হয়েছে। উক্ত প্রশ্নপত্রগুলি পরবর্তী শুনানির তারিখে উপস্থাপন করা হবে। তো দেখতে যে প্রশ্নপত্র নিয়েই দুবার পরীক্ষা হয়েছে, অর্থাৎ একবার দু হাজার এগারো সালে আর একবার দু হাজার চব্বিশ সালে, সেই সেই দুটি প্রশ্ন কিন্তু আবার দেখুন এখানে দুটি ভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্নপত্র পর্যালোচনার পর কমিশনের পক্ষে উপস্থিত বিজ্ঞ সিনিয়র আইনজীবী প্রতীক ধর কমিশনের পক্ষের আইনজীবী তার কাছে ফেরত পাঠানো হয়েছে। উক্ত প্রশ্নপত্রের পরবর্তী শুনানির তারিখে উপস্থাপন করা হবে। আদালতে উপস্থাপিত অন্যান্য সমস্ত নথি রেকর্ড নেওয়া হয়েছে। তবে মাননীয় সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত আদেশের ক্ষেত্রে চারের এক অনুচ্ছেদে একটি মুদ্রণগত ত্রুটি রয়েছে। উল্লেখিত বারো সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখটি মুছে ফেলা হবে এবং তেরোই মে দু হাজার চব্বিশ দ্বারা প্রতিস্থাপন করা হবে। একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের আদেশে এই সংশোধনটি অন্তর্ভুক্ত করা হোক। তো একুশ সাত দু হাজার পঁচিশ তারিখের আদেশে এই সংশোধনটি অন্তর্ভুক্ত করা হোক। তাহলে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে একটি অর্ডার কপি বার হয়েছে, সেখানে তারিখের আদেশে এই সংশোধনটি সংশোধন করতে হবে, সেই সংশোধনটি অন্তর্ভুক্ত করা হোক, এটাই কিন্তু এই অর্ডার কপিতে বলা হয়েছে। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর পয়েন্টে। তো সেই পাঁচ নম্বর পয়েন্টে আমরা কি দেখতে পাবো? আমরা মধ্যস্থকারীদের পক্ষে উপস্থিত হয়ে বিজ্ঞ সিনিয়র আইনজীবী শ্রী অনিন্দ্য মিত্র এবং বিজ্ঞ সিনিয়র আইনজীবী শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে শুনেছি। আমরা মধ্যস্থকারীদের দ্বারা দাখিল করা পক্ষ সংযোজনের আবেদনগুলি দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন আটশো পঁয়তাল্লিশ এবং দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দো ছত্রিশ মঞ্জুর করেছি। দু হাজার পঁচিশ সালের can two এবং দু হাজার পঁচিশ সালের can three পক্ষ সংযোজন এগুলির পক্ষ সংযোজনের আবেদন। সাত, আবেদনকারীরা হলেন সেই সফল প্রার্থী যারা কমিশন কর্তৃক অনুষ্ঠিত দ্বিতীয় লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং তাদের নিয়োগপত্র জারি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, সাত নম্বর পয়েন্টে ধরুন আবেদনকারীরা হলেন সেই সফল দ্বিতীয় লিখিত পরীক্ষার অংশগ্রহণকারী যারা করেছিলেন এবং তাদের নিয়োগপত্র জারি করা হয়েছে। আবেদনকারীরা রিট পিটিশন দায়ের করেছিলেন যা অন্যান্য রিট পিটিশনের সাথে সাদৃশ্যপূর্ণভাবে শুনানি করা হয়েছিল এবং রায়টি আবেদনকারীদের পক্ষে যাদের আপিলের বিবাদী হিসেবে যুক্ত করার জন্য আবেদন করা হয়েছে। এটা হচ্ছে আট নম্বর পয়েন্ট।
এবার চলে যাব সরাসরি ন নম্বর পয়েন্টে। ন নম্বর পয়েন্টে দেখুন, বাস্তবতা বিবেচনা করে আমার আবেদনকারীদের বর্তমান আপিলকারীদের সাথে শুনানি করা হয়েছিল এবং আপিলের যে কোনো সিদ্ধান্ত বর্তমান আবেদনকারীদের উপর প্রভাব ফেলতে পারে। তাহলে আপিলকারীদের সাথে শুনানি করা হয়েছিল এবং আপিলের যে কোনো সিদ্ধান্ত বর্তমান আবেদনকারীদের উপর প্রভাব ফেলতে পারে। তাহলে আপিল করা হয়েছে, আপিলে যদি যে সিদ্ধান্ত আসে তাহলে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়বে। আমরা পক্ষযোগ্য করা আবেদনগুলি মঞ্জুর করছি। আপিলকারীদের জন্য বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডকে শুক্রবার পঁচিশ সাত দু হাজার পঁচিশ বা তার আগে আবেদনকারীদের জন্য বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডের উপর আপিলের স্মারকলিপি এবং স্থগিতাদেশ আবেদন এবং স্থগিতাদেশ আবেদন এবং আপিলের অন্যান্য নথিপত্র প্রদান করা হয়েছিল। এবার চলে যাব আমরা এগারো নম্বর পয়েন্টে। এগারো নম্বর পয়েন্টে যদি দেখতে পাই তাহলে আবেদনকারীদের আপিল, স্মারকলিপি এবং স্থগিতাদেশ আবেদন উভয় আপিলের বিবাদী হিসেবে যুক্ত করা উচিত। আবেদনকারীকে আপিলের শুনানি করা হবে। যেহেতু কোনো বিরোধমূলক হলফনামা দাখিল করা হয়নি, তাই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে বলে গণ্য করা হবে। চোদ্দ নম্বর পয়েন্ট, দু হাজার পঁচিশ সালের can two এবং দু হাজার পঁচিশ সালের can three আবেদনপত্র গ্রহণযোগ্য, অর্থাৎ এই দুটি কিন্তু গ্রহণযোগ্য। পনেরো নম্বর, আপিলকারী জনাব জাকির হোসেন মণ্ডলের পক্ষে বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডকে দু হাজার পঁচিশ সালের can two এর আবেদনকারীদের নাম টাইপ করে লিখিতভাবে সংশ্লিষ্ট বিভাগকে সরবরাহ করার অনুমতি দেওয়া হচ্ছে, যাতে তাদের নাম, কারণের শিরোনাম এবং অন্যান্য প্রয়োজনীয় কারণপত্রের অন্তর্ভুক্ত করা যায়। এবার চলে যাবে একেবারে পরের পয়েন্ট, ষোলো নম্বর পয়েন্ট। ষোলো নম্বর পয়েন্টে দেখুন, আবেদনকারীদের আবেদনের আগে নির্ভরযোগ্য সমস্ত নথি সংযুক্ত করে একটি সুবিধাজনক নোট দাখিল করার অনুমতি দেওয়া হচ্ছে। অর্থাৎ যা যা নথি আছে সেগুলো সমস্ত কিছু একটা সুনিপুণ একটি নোট দাখিল করে ভালোভাবে একই জায়গায় রেখে সেটা নোট দাখিল করে অনুমতি করা দেওয়া অনুমতি দেওয়া হচ্ছে। বিজ্ঞ একক বিচারক কিন্তু স্থগিতাদেশ আবেদন অন্তর্ভুক্ত নন অথবা আপিলকারীদের জন্য বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডের পূর্বে চাকরির পর দু হাজার পঁচিশ সালের can two এর সাথে সংযুক্ত নথিপত্রের সাথে শুনানির সময় কমিশন কর্তৃক উপস্থাপন করা হয়েছে। এবার সতেরো নম্বর পয়েন্ট যদি আমরা দেখি, আপিলের সময় যদি কোনো নিয়োগ করা হয় তবে তো উক্ত আপিলের ফলাফল মেনেই চলবে। আপিলের সময় যদি কোনো নিয়োগ করা হয়, অর্থাৎ যখন আপিল করা হয় সেই সময় যদি নিয়োগ করা হয় তাহলে উক্ত আপিলের ফলাফল মেনেই চলবে সেই নিয়োগ পরীক্ষা। অর্থাৎ এই আপিল যদি ঠিকঠাক হয়, অর্থাৎ রায় যেমন হবে তার থেকে কিন্তু এই নিয়োগ পরীক্ষা নির্ভর করছে পুরোপুরি। কমিশনকে নিয়োগপ্রাপ্তদের আপিলের বিচারাধীন সম্পর্কে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কমিশনকে, মাদ্রাসা সার্ভিস কমিশনকে ভালো করে পয়েন্টটা বুঝবেন, মাদ্রাসা সার্ভিস কমিশনকে নিয়োগপ্রাপ্তদের আপিলের বিচারাধীনতা সম্পর্কে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে।
এবং যদি নিয়োগপত্র জারি করা হয় তবে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে তাদের নিয়োগ এই আপিলের ফলাফল মেনে চলবে। বুঝতে পারছেন, আমি বলছিলাম মাদ্রাসা সার্ভিস কমিশনের group d নিয়োগ পরীক্ষা অন্যদিকে মোড় চলছে। মেন জায়গাটা হচ্ছে এই সতেরো নম্বর পয়েন্টে। আপিলের সময় যদি কোনো নিয়োগ করা হয়, অর্থাৎ যখনই শুনানি চলছে সেই সময় যদি নিয়োগ করা, ইতিমধ্যে নিয়োগপ্রাপ্ত চিঠি তাদের হাতে দেওয়া হয়েছে, অর্থাৎ কাউন্সিলিং পর্বে নিয়োগের একটা কোন মাদ্রাসায় সে হচ্ছে সেটা তুলে দেওয়া হয়, নিযুক্ত হচ্ছে। কমিশন নিয়োগপ্রাপ্ত আপিলের বিচারাধীনতা সম্পর্কে অবহিত করার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ আপিল হয়েছে সেটা সেটি তাদের জানাতে হবে এবং এই আপিলের ওপরেই কিন্তু যদি কিছু হয় সেটাও তাদেরকে জানাতে হবে। তো স্পষ্টভাবে কিন্তু সেই নিয়োগপত্র উল্লেখ করতে হবে, অর্থাৎ এই নিয়োগ কিন্তু আপিলের ফলাফল মেনে চলবে। যাদের পক্ষে নিয়োগপত্র জারি করা হয়েছে তাদেরকেও অবহিত করা হবে, তাদের নিয়োগপত্র জারি করে তাদেরকে কিন্তু জানাতেই হবে। আবেদনকারী এবং আপিলকারীদের পক্ষে উপস্থিত বিজ্ঞ অ্যাডভোকেট আবেদন ভিত্তিতে আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটায় বিষয়টি তালিকাভুক্ত করা হোক। পক্ষগুলিকে ইতিমধ্যে তাদের সুবিধাজনক নোট দাখিল করার নির্দেশ দেওয়া হচ্ছে। সৌমেন সেন এবং অপূর্ব সিনহা রায়, যেই দুই দুজন জাজ কিন্তু এই অর্ডার কপি তারা বললেন এবং সেটি আপলোড হয়েছে, সেটি কিন্তু দেওয়া হয়েছে। এবং আঠাশ তারিখে আবার কি শোনানো হয় সেটি আমাদের সামনে শেয়ার করবে। তবে নতুন দিকে মন নিতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশন, দেখা যাক ফলাফল কি হয়। সব কিছুই কিন্তু আমাদের সামনে ভালোভাবে শেয়ার করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।